দর্শক, তো আমরা বর্তমানে AI chat GPT apps দিয়ে গাবতলী হাটে একটি উটের সাক্ষাৎকার নিব। আপনারা জানেন যে এই chat GPT এই যে গাবতলী হাটের উটের ব্যাপারীকে প্রশ্ন করবে আর এই ব্যাপারে উত্তর দিবে। তো দোস্ত, তুমি প্রশ্ন করা শুরু করো, আমি মানে ক্যামেরা চালু করে রেডি আছি।
অবশ্যই। তাহলে প্রথম প্রশ্ন, গাবতলী হাটে
হ্যাঁ হ্যাঁ বলো, থাইমে গেলাকে
বছর ধরে উটের আপনি কত বছর ধরে এই হাটে উট আনছেন?
আমি মোটামুটি 15 বছর ধরে আনছি।
তুমি কথা।
চমৎকার। তাহলে আপনি এবারে উটের দাম কত রাখছেন? আর এই হাটে বিশেষ আকর্ষণ কি?
এই হাটের আকর্ষণ প্রথমেই উট, বুঝছেন না? দ্বিতীয় আকর্ষণ হচ্ছে উট। আমাদের এই উটের দাম চাইতেছি 28 লক্ষ টাকা।
ধন্যবাদ। আর আপনার ব্যবসার নাম কি এবং কত বছর ধরে এই ব্যবস্থা করছেন?
মোটামুটি ধরেন 15 বছর 16 বছর ধরে এই ব্যবসা করি।
দারুণ। আপনার অভিজ্ঞতা নিশ্চয়ই বিশাল। তাহলে এই বছরের হাটে উটের চাহিদা কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ, চাহিদা খুব ভালো আছে। কেন যে উট নাই তো, ভালো উট কোনো জায়গায় পাওয়া যায় না। আমরা একটাই আফগানিস্তান থেকে আবিষ্কার করেছি, এটা উটের চাহিদা খুব, কাস্টমারও খুব।
অসাধারণ। তাহলে আশা করি আপনার উটের বিক্রি বেশ ভালোই হবে।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনার সময়। আপনার স্বাগতম। যদি আর কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় জানাবেন।
আচ্ছা,
আচ্ছা, আর প্রশ্ন বলতে তুমি আরো কিছু প্রশ্ন করো। বৃষ্টির জন্য গাবতলী হাটে ক্রেতা আসতেছে না আপাতত, আর বিশেষ করে উটে কি খাবার খায় বা উট সম্পর্কে অনেক কিছু প্রশ্ন করো ওনারা, দেখি উনি উত্তর দিতে পারে কিনা একজন ব্যাপারী হিসাবে প্রশ্ন করো।
ঠিক আছে। উট সাধারণত কি খায় এবং কিভাবে তাদের লালন পালন করেন? এছাড়াও বৃষ্টির কারণে এই হাটে উটের দেখাশোনায় কোনো বিশেষ চ্যালেঞ্জ হচ্ছে কি?
এবারে মাইক্রোফোন লাগাইবে না তো টাইবো সাও। হ্যাঁ
এখানে মনে করেন উটে খাদ্য খাই, গরুতে যা খাই উটে তা খাই। আর মনে করেন এই যে বৃষ্টি বাদল হচ্ছে না, তুফান হচ্ছে কয়েকদিন ধরে, হাটের ভিতরে প্যাক, এই জন্যে ক্রেতা মনে করেন ঢুকতে পারছে না। তো আশা করি বৃষ্টি ছেড়ে যাবে, 1 তারিখের পর থেকে বেচা কিনাও শুরু হয়ে যাবে, হাটও জমে যাবে। আমাদের উট, দুম্বা, সাদা মহিষ অনেক কিছু মনে করেন এসে গেছে হাটের ভিতরে। আশা করি হাট জমে যাবে কালকে থেকেই। আচ্ছা, আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার সময়ের জন্য ধন্যবাদ। আশা করি হাট শীঘ্রই জমে উঠবে। আপনিও ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই শোনো, এখন এতক্ষণ আমার বন্ধুর একটি পেজের মধ্যে সাক্ষাৎকার দিলা, হ্যাঁ, এখন আমার পেজে একটু সাক্ষাৎকার দিবে, এই চাচার সাথে একটু কথা বলবো। তুমি এত সংক্ষিপ্ত কথা বলে শেষ করো, কমপক্ষে ইন্টারভিউটা তুমি 3 মিনিটের নিবা, 3 মিনিট প্লাস, ঠিক আছে? এর কম নিলে কিন্তু তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে যাবে।
<laughs> ঠিক আছে, 3 মিনিটের মধ্যেই সাক্ষাৎকারটা শেষ করব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আমি প্রস্তুত করে তোমাকে আমি নক দিচ্ছি, তুমি এখন একটু রেস্টে থাকো।
আপনি প্রস্তুত হলে জানাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, আমি এখানে রেডি থাকছি। যখন দরকার হবে জানাবেন, আমি তখনই সাহায্য করব।
তোমার আমি বলছি রেস্টে থাকার জন্য, তোমার রেডি থাকার জন্য বলছি।
ও, বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি না, উটের দাম দর চলতেছে বাবা।
ওয়ালাই।
ঠিক আছে।
হুম।
জি না, এখনো বিক্রি হয় নাই। জি জি, আমি উটের সামনে বসে আছি।
আলম ভাই, আমি একটা নেই।
ইয়ার মোহাম্মদ। জি আসেন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন একজন ক্রেতা কিন্তু তাকে ফোন দিয়েছে এবং উট সম্পর্কে জানার চেষ্টা করছে।
চাচা
কি বলছে কাকা ফোন দিয়ে?
বলছে উটের দামটা, উট কি বিক্রি করে দিয়েছেন ইয়ার মোহাম্মদ ভাই? আমি যে জি না, উট বিক্রি করিনি, তো আমরা আসতেছি। আমি যে আসেন।
ও আইসা দেখে দামাদামি করবো।
জি জি জি।
তো আইসা দামাদামি করবো, তারা আসলে উট নেবে যারা আসলে ফোন দিয়েছে, নিতেও পারে নাও নিতে পারে। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন।